বলছি কথা হয়েছে ইয়ে সংস্কৃত স্কুলটা জানেন আপনি? ভাস্কর গুহকে চেনেন আপনি? বলুন না। হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলা থাকে, দুপুরবেলা করে দেবো তাহলে।
Nine six four seven six four one nine zero three.
তারপরে হচ্ছে যারা ডিলেতে দেরিতে ইঞ্জেকশন ইমিউনাইজেশন নিয়েছে, ফোর্থ স্যাটারডে মিটিং আলোচনা করে এগুলো সমস্যার সমাধান করা হয়। একসঙ্গে মিলিয়ে আমরা।
কিন্তু আইনটা জেনে যাবেন, নিয়মটা জেনে যাবেন, তার বাস্তবিক প্রয়োগটা কতটা করবেন, কতটা করলে মানুষ বিরাগভাজন হবে না। যদি আপনি করতে চান সেটা শুধু আপনি সিদ্ধান্ত নিলে হবে না, সেটা জেলায় পাঠাতে হবে, অনুমোদন জেলা থেকে দিলে তবে আপনি তার বাস্তবায়ন করতে পারবেন। কিন্তু আপনার নিজস্ব তহবিল, এটা সম্পূর্ণ আপনার ফান্ড হবে না পুরোটাই। কিন্তু আমরা যেটা বলছি আইনের কথা, আইনের বইতে গ্রাম পঞ্চায়েতের ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট দুটো বইয়ে যা কথা লেখা আছে তার ভিত্তিতে পরিষ্কার। তার সাথে এগ্রিমেন্ট হওয়ার পর সে এবার কাজ শুরু করলো, কাজ শুরুর পর।
নমস্কার।
জোরে হাততালি।
যাবে, তারপরে যেগুলো কম খরচার দরকার আছে সেগুলো ভাগ করে করে কাজ করতে হবে।
আর কারো কিছু বলার আছে? দ্বিমত আছে?
হ্যাঁ, বিপদও আছে।
কি আছে বলুন।
আছে, হ্যাঁ বলুন।
হ্যাঁ,
আছে তিনটে গ্রাম, তিনটে পাড়া নিয়ে একটা সংসদ, কারো চারটে আছে, পাঁচটা আছে। দূরত্ব দেখা যাচ্ছে হাফ কিলোমিটার উপর কি এক কিলোমিটার মধ্যে, দু কিলোমিটার কি এক কিলোমিটার মধ্যে আমাদের পড়ে যাচ্ছে। যেমন আমার সংসার বলে দিচ্ছি, চারটে পাড়া নিয়ে, কিন্তু চারটে পাড়াতে চারটে পাড়াকে কাজ করতে গেলে একটা জায়গা বসতি পঞ্চাশ ঘর, সেখানে ডেভেলপমেন্ট তা ভালো লাগাবে, কিন্তু যখন ছড়িয়ে করা হবে সেই জায়গায় কাজটা করতে গেলে অসুবিধেই হয়ে যাচ্ছে বা উন্নয়নটা সেই জায়গায় সেই গ্রাম সংসদে করা যাচ্ছে না।
মাইকটা তুলে বলুন। কেন?
কেন যাচ্ছে? দূরত্ব বেশি হয়ে যাচ্ছে। বলছি তোমার এখানে দুখানা রাস্তা আছে, ছখানা রাস্তা আছে, ওই হয়তো এক জায়গায় চারটে রাস্তা কভার করে নিচ্ছে, আমার কিন্তু দূরত্ব গ্রাম আছে কিন্তু কভার করতে পারছি না।
আমি যে প্রশ্নটা করলাম সেটার উত্তর কি এটা হচ্ছে?
হয়তো সেক্ষেত্রে এছাড়াও ভিএইচএসএনসি যদি ফিফটিন ফিনান্স থেকে পরিকল্পনা আলোচনা করে কিছু টাকা ভিএইচএসএনসি কে দেবেন আপনারা। হেলথ, গ্রামীণ স্বাস্থ্য যদি মনে হয় আপনার কোনো অসুবিধা আছে একবার দেখিয়ে দেবো।
ট্যাক্স আদায় হয়। আর কি হয় তাছাড়া এটাকে বলে ট্যাক্স। আর একটা হচ্ছে নন ট্যাক্স। নন ট্যাক্স হচ্ছে যে ব্যবসা বাণিজ্য আছে, রাস্তা।
ফোন নাম্বারটা কোথায় আছে? ফোনটা বের করুন।
Two five four four one.
পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের সদস্য শ্যামাপদ বাগ। প্রশিক্ষণ হচ্ছে একটা মানুষকে সচেতন করা বা পঞ্চায়েতের উন্নয়নের কী দিক প্রত্যেকটাকে জানানো, বা পঞ্চায়েত কী করতে চলেছে বা পঞ্চায়েতের কী ফান্ড, সমস্ত বিষয়টা এই প্রশিক্ষণের মাধ্যম দিয়ে জানানো হয়। যাই হোক, আমার দুদিন প্রশিক্ষণের মধ্যে থেকে খুব ভালো লেগেছে যে এই সচেতনতা। আর শুধু যেটা আর একটা জিনিস হচ্ছে, যেটা শুধু বক্তৃতা দিয়ে শুনে গেলাম এটাও ঠিক না, কিছুটা মানুষের কাজকর্মের দিক থেকে নিজেকেও সচেতন হতে হবে। এটাই হচ্ছে প্রশিক্ষণের মূল বক্তব্য। তা যাই হোক, আমি এই বক্তব্য খুব দীর্ঘায়ু করব না, আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সাহেবকে। খুব।